জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। শ্রী শ্রী রাম ঠাকুর লীলাকথা পার্ট 74 অবধি আপলোড করা আছে। শ্রী শ্রী রাম ঠাকুর লীলাকথা আলাদা একটা প্লেলিস্টই করা আছে। তো ওই প্লেলিস্টটা যদি আপনারা ওপেন করেন, দুটো জিনিস পাবেন ওখানে। এক তো শ্রী শ্রী ঠাকুরের লীলাকথা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে আপলোড করাই আছে, অসুবিধা হবে না কারোর। এবার যদি বলেন যে প্লেলিস্ট কি করে পাবো, তো প্লেলিস্ট যদি আপনারা পেতে চান তাহলে যারা বার করতে পারছেন তারা তো ঠিক আছে। এতটা ভেঙে বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে অসুবিধা হয়, অনেকে বলেন যে ডেসক্রিপশন বক্স ওপেন করতে পারছি না, প্লেলিস্টটা বুঝতে পারছি না কিভাবে খুলবো। তো চ্যানেলের যে হোম পেজ, অর্থাৎ এই LADDU GOPAL চ্যানেলের যে ছবি, আমাদের গোপাল সোনার যে ছবি রয়েছে, সেই ছবিতে যদি আপনারা ওই আইকনটাতে ক্লিক করেন, দেখবেন হোম পেজটা খুলে যাবে। সেখানে ভিডিও, প্লেলিস্ট, ঠিক আছে, কমিউনিটি পোস্ট, এরকম পরপর পরপর দেখাবে। প্লেলিস্টটাকে ক্লিক করবেন, তাহলে এই LADDU GOPAL চ্যানেলে এখনও অবধি যে কটা প্লেলিস্ট ওপেন করা আছে সেই কটা প্লেলিস্টগুলো আপনারা দেখতে পাবেন। তার মধ্যে থেকে যে প্লেলিস্টটা ধরে শুনতে ইচ্ছা করবে, আমি তো সবসময় বলবো যে আপনারা প্লেলিস্ট ধরে ধরে পাঠগুলো শুনুন, তাতে আপনাদের সুবিধে হবে। যেমন তপোভূমি নর্মদা, মা নর্মদায় এরকম প্লেলিস্ট দেওয়া আছে। আর নর্মদা পরিক্রমা বলে যে তপোভূমি নর্মদার পাঠগুলো সব মা নর্মদা প্লেলিস্টের মধ্যেই আছে। আর নর্মদা পরিক্রমার মধ্যে মায়ের যে অন্য কথাগুলো অন্য বই থেকে হোক বা তপোভূমি নর্মদা থেকে নতুন রূপে যে পাঠগুলো আসছে সেগুলো একটা আলাদা প্লেলিস্ট করা আছে। কিন্তু মায়ের যে অন্য বই থেকে পাঠ করা কথা বা পরিক্রমা যারা করেছেন তাদের যে অডিও রেকর্ডিং, সেগুলো তপোভূমি নর্মদা ওই প্লেলিস্টের মধ্যে আছে। তো এরকম পরমহংস যোগানন্দজির কথা নিয়ে, শ্রী শ্রী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের কথা নিয়ে আলাদা আলাদা প্লেলিস্ট আছে। মনকে পরিষ্কার করা বা মনের বিষয় নিয়ে যে প্লেলিস্ট, সেটা আলাদা প্লেলিস্ট আছে। তো সেরকমই শ্রী শ্রী রাম ঠাকুর লীলাকথা প্লেলিস্ট যদি ওপেন করেন আপনারা, অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো প্রথম, মানে অনেক আগে প্রথমে সবার আগে ওটা আপলোড হয়েছিল, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো আছে। মাধব পাগলাজির কথার মধ্যেই শ্রী শ্রী ঠাকুরের কথাও আছে। তো সেগুলো পরপর দেওয়া ছিল। তারপরে আসছে শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা পার্ট 1, পার্ট 2, পার্ট 3। তো এগুলো সবই ওই শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে। তো অনেকটা ভেঙে বলতে হলো, সব সময় সব পাঠের মধ্যে বলার অবকাশ থাকে না এগুলো, তো আজকে মনে এলো বলে বলে দিলাম।
ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, ওখানে প্লেলিস্টের লিঙ্ক, কিছু কিছু ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, যারা কোর্স করতে চাইছেন অথবা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন, তারা ওই ডেসক্রিপশন বক্সে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। তো সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবারে আসবো মূল পাঠে বা মূল বিষয়ে। গাছেরা আমাদের অভিশাপ দেয়? দেয়। কেন দেয়? গাছ নিয়ে এর আগে একটা ভিডিও বা পার্ট আপলোড করা হয়েছিল। যারা আপনারা বাস্তুর বিষয়টা কিছুটা জানেন বা কোর্স করেছেন বা এগুলো নিয়ে চর্চা করেন, পড়াশোনা করেন, আপনারা তো জানেন যে বাড়িতে কোন কোন গাছ থাকা শুভ, কোন গাছ থাকা একেবারেই গৃহের জন্য কল্যাণজনক নয়। যেমন যে সমস্ত গাছ থেকে দুধ জাতীয় জিনিস বেরোয়, যেমন পেঁপে গাছ অনেকের বাড়িতেই থাকে, কিন্তু এটা কিন্তু খুব একটা বাড়ির যে শ্রীবৃদ্ধি ঘটায় তা কিন্তু নয়। আমি একটা জাস্ট উদাহরণ দিলাম। তো এরকম অনেক গাছ আছে যেগুলোকে আমরা অনেকেই যা হয়তো মনে করি যে বাড়ির জন্য ভালো, কিন্তু আমরা জানি না যে সেই গাছ কিন্তু বাড়ির জন্য কল্যাণজনক না। হ্যাঁ, আপনাদের যদি আলাদা কোনো জমি থাকে বা বাড়ি থেকে একটু দূরে কোথাও রাস্তায় টাস্তায় যদি লাগাবার ব্যবস্থা থাকে অবশ্যই লাগান, ভালো। কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো গৃহের শ্রীবৃদ্ধি ঘটায় না বা গৃহের উন্নতি ঘটায় না। তো কিন্তু আজকের বিষয় সেটা নয়, কোন গাছ আমাদের জন্য ভালো কোন গাছ ভালো নয়, আজকের বিষয় সেটা নয়। গাছ নিয়ে একটা এর আগে পার্ট আপলোড হয়েছে। তো গাছেরা আমাদের কখন আশীর্বাদ দেয় আর কখনই বা অভিশাপ দেয়, সেটা নিয়ে শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথার এই যে পার্ট 75 আপনারা ভালো করে শুনবেন। ঠাকুর একটা এখানে একটা খুব মানে মহামূল্যবান সম্পদ বললেও কম বলা হয়, অপাং গাছ। অপাং গাছ বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে এবং অপাং গাছের যে জড় বা মূল খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী। এটার যেমন অপাং গাছ, গোটা গাছটারই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে প্রয়োগ আছে, বিভিন্ন রোগ ব্যাধিতে দারুণ কাজ দেয়, দারুণ কাজ দেয়। এবং শুধু তাই নয়, ওর যে মূল বা ওর যে জড় যেটাকে বলা হয়, ওটা বিভিন্ন রোগ ব্যাধির ক্ষেত্রে যেমন কাজে দেয়, কি মানে এত শক্তিশালী, ওর মধ্যে পরমপিতার এত শক্তি দিয়ে রেখেছেন যে যেটা আর্থিক উন্নতির ক্ষেত্রেও অপাং গাছের এই মূলকে বা জ্বরকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়, বিভিন্ন রকম শারীরিক কষ্ট বা রোগ ব্যাধির ক্ষেত্রেও ব্যবহার করা হয়। শ্রী শ্রী রাম ঠাকুর কিন্তু আমাদের ঠাকুর কিন্তু এইটার ওপরে জোর দিচ্ছেন এই অপাং গাছের ওপরে, এবং সেই সঙ্গে বলছেন যে গাছেদের থেকে কিভাবে আপনি গাছের শিকড় নেবেন তার আগে একটা প্রসেস থাকে। আমরা হুট করে আমরা গাছে কোনো গাছের শিকড় দরকার, কোনো গাছের মূল দরকার, তো যারা গাছের মূল সংগ্রহ করছেন তো তাদের কিন্তু মানে তারা যদি এই প্রসেসে করেন মূলটা কিন্তু আরও শক্তিশালী বা আরও পাওয়ারফুল হয়ে যাবে। বা গাছ থেকে যখন ফুল সংগ্রহ করছেন, ডাল সংগ্রহ করছেন, পাতা নিচ্ছেন, সেটা রোজকার নিত্য পুজোর ক্ষেত্রেও ঠাকুর কি করতে বলছেন এখানে, আমরা যদি শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের লেখা পড়ি তাহলে দেখব উনি বলছেন যে আমরা প্রথমে যে বাড়িতে ভাড়াটে ছিলাম সেই বাড়িওয়ালার কোনো সন্তানাদি নেই। সেই ভদ্রলোকের স্ত্রী প্রায়ই আমাদের বাসায় বেড়াইতে আসতেন আর ওনার স্ত্রীকে অনুরোধ করতেন, অর্থাৎ শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয় স্ত্রীকে অনুরোধ করতেন যে সন্তান হওয়ার ওষুধ ঠাকুরের নিকট থেকে যেন চেয়ে দেন। ভদ্রমহিলা প্রায় রোজই আসিয়া আমার স্ত্রীকে ঔষধের জন্য পীড়াপিড়ি আরম্ভ করিলেন। আমার স্ত্রীও রোজই আমাকে ঠাকুরের নিকট ওষুধ চাহিয়া দিবার জন্য বিরক্ত করিতে আরম্ভ করিলেন। আমি বলিলাম, আমার দ্বারা হইবে না, তোমার দরকার হয় তুমি নিজে গিয়ে ঠাকুরকে বলো। এই কথা দূর হইতে শুনিয়া ঠাকুর আমাকে জিজ্ঞাসা করিলেন, মা আপনাকে কি বলিতেছেন? আমার স্ত্রী তখন ঠাকুরের সামনে গিয়া ওই ভদ্রমহিলার আবেদন জানাইলেন। ঠাকুর বলিলেন, মঙ্গলবার দিনকে যাহার সন্তানাদি হয়নি আর কি, তার জন্য একটা প্রয়োগ বলছে, বা যার সন্তানের দরকার, যিনি সন্তান চাইছেন, মঙ্গলবার দিন ফল ফুল হয়নি, ফলও হয়নি, ফুলও হয়নি, এরকম একটা অপাং গাছ, অর্থাৎ ফল ফুল হবে সে সম্ভাবনা আছে এখানে, অর্থাৎ তার মধ্যে প্রচণ্ড শক্তিও আছে এবং ফল ফুল হয়নি, অর্থাৎ ফল ফুল হওয়ার সম্ভাবনা আছে। যে গাছ ফল হয়ে গেল ফুল হয়ে গেল সেটা বলছেন না কিন্তু, অর্থাৎ এইখানে এই থিওরি বা লজিকটাও কাজ করছে কিন্তু। ফল ফুল হয়নি এরকম একটা অপাং গাছ, সেই গাছের আবার চারা, মানে অপাং গাছের চারা, বড় গাছ নয়, ছোট চারা গাছ, তার শিকড় কোমরে বেঁধে দিলে মঙ্গলবার দিন যার সন্তানাদি হয়নি তার সন্তান হবে। আর কোনো কথা বলিলেন না। মঙ্গলবার আসিতেই আমার স্ত্রী সকালবেলা এই আপাঙের চারা আনার জন্য বিরক্ত করিতে আরম্ভ করিলেন। ঠাকুর বেড়াইতে বাহির হইয়াছেন। বেলা 9টার সময় আমি অনেক খুঁজিয়া একটা অপাঙের চারা আমার স্ত্রীর হাতে আনিয়া দিলাম। আমার স্ত্রী তখন উহার শিকড়টি লইয়া সেই ভদ্রমহিলার কোমরে বাঁধিয়া দিয়ে হাসি মুখে ঘরে ফিরিলেন। ইহার প্রায় ঘণ্টা দুয়েক পরে ঠাকুর একটা শিকড় হাতে করিয়া ফিরিলেন। ওই শিকড়টি দেখিয়া আমরা সকলে ভীত হইলাম। ঠাকুর ওই শিকড়টি সুতো দিয়ে বাঁধিয়া আমার স্ত্রীর হাতে দিয়া বলিলেন, এইটি ওই ভদ্রমহিলার কোমরে বাঁধিয়া দিয়া হাসেন। আমার স্ত্রী ঠাকুরকে জানাইলেন যে তিনি আজই সকালে একটি শিকড় ওই ভদ্রমহিলার কোমরে বাঁধিয়া দিয়া আসিয়াছেন। ঠাকুর খুব বিরক্ত ও রাগান্বিত হইয়া আমাকে বলিলেন, গাছের বুঝি প্রাণ নাই? কে আপনাকে এই গাছ তুলিতে বলিয়াছে? ঠাকুর আবার বলিলেন, কোনো গাছ বিনা অনুমতিতে তুলিতে নাই।
গাছ তুলতে গেলে কি করতে হবে? কোনো গাছকে সরাতেই নেই, তোলা তো অনেক পরের কথা। আমরা এদিক ওদিক টুকুস টুকুস করে সরিয়ে দিই না, এটাকে সেটাকে সরিয়ে দিই, আমরা ভাবি যে ও আর কি আছে। শুধু তাই নয়, আমি আমার পরিচিত এক দিদিভাই আছেন যিনি অবাঙালি শরীর, তার থেকে একটা জিনিস শিখেছিলাম যে আমরা অনেক সময় চিত্রপট আসনে রাখা আছে বা দেব বিগ্রহ বা দেবমূর্তি রাখা আছে বা শিবলিঙ্গ রাখা আছে, পরিষ্কার করব কি স্নান করাবো বা আসনের কাপড় পাল্টাবো, আমরা কিন্তু তুলে ফেলি ঝটঝট, প্রণাম করে নিয়ে হয়তো উঠিয়ে ফেললাম, কিন্তু ওঠানোর আগে বা সরানোর আগে, নড়ানোর আগে অনুমতি নিয়ে নিতে হয়। এটা আমি ওনার থেকে শিখেছিলাম বা শুনেছিলাম। উনি বলতেন যে আগে আজ্ঞা নাও, অনুমতি নাও, প্রার্থনা করো, বলো, তারপর সেই চিত্রপটকে ওখান থেকে অন্য জায়গায় সরাও। তাকে ইভেন সবথেকে ভালো হয় যদি দেওয়ালেও কোনো চিত্রপট রাখা আছে, আপনি ওটাকে খুলবেন, পরিষ্কার করবেন, তো তার থেকে অনুমতি চেয়ে নিন। কেননা সেটা তো শুধু ছবি নয়। হ্যাঁ, ওটাকে যদি আপনি শুধু দেয়ালে টাঙানো একটা শোপিস বা ছবি বলে মনে করেন তাহলে বিষয়টা আলাদা, তাহলে অনুমতির কোনো দরকার নেই। আসছি আবারও মূল পাঠে। ঠাকুর আবার বলছেন যে কোনো গাছ বিনা অনুমতিতে তুলিতে নাই, কোনো গাছকে অনর্থক কষ্ট দিলে তারা অভিশাপ দেয়। এমনকি পূজার জন্য ফুল, তুলসী বা বেলপাতা তুলিতে হইলেও এই বলিয়া অনুমতি চাইতে হয়, আমি পূজা করিব, আমাকে কিছু ফুল দান করো, নচেত সেই ফুলে পুজো হয় না। আমি পূজা করিব, আমাকে কিছু ফুল দান করো, দাও। চুপ করিয়া ঠাকুরের আদেশ সবই শুনিলাম। আমার স্ত্রী অপাঙ্গের শিকড়টি সেই ভদ্রমহিলার কোমরে বাঁধিয়া পূর্বেরটি ফিরাইয়া আনিলেন। আমি তাহা পুকুরের জলে ফেলিয়া দিলাম। 5-6 মাস পরে শুনিলাম যে ওই ভদ্রমহিলা গর্ভবতী হইয়াছেন এবং সময় মতন একটি কন্যা সন্তানও প্রসব করিয়াছেন। তো গাছের এই অপাং গাছের শিকড় কিন্তু খুব শক্তিশালী। এটা দারিদ্রতা নাশের জন্য, রোগ ব্যাধি দূরীকরণের জন্য, বিভিন্ন রকমের রোগ ব্যাধি দূরীকরণে কাজ করে। এবং যদি কারোর ওপর কোনো রকম মানে কারোর কোনো কী বলবো গ্রহ নক্ষত্রগত দিক থেকেও যদি খুব অসুবিধা যায় কারোর, এক একজনের যায় না এক একটা সময়, তো সেই ক্ষেত্রেও অনেক রকমের কাজ করে। শুধু এর ছোট ছোট কিছু উপায় বা প্রয়োগ আছে। তো শ্রী শ্রী ঠাকুর এরকম ঠাকুরের বই পড়লে আপনারা